আমি এই শাড়িটা কিনেছি, কিন্তু কোনোভাবেই এখন এই শাড়িটা পরা যাবে না। আর এটা যাতে কেউ দেখে না ফেলে আমাকে আলমারিতে লুকিয়ে রাখতে হবে। দিদি যেন কোনোভাবেই এই সুন্দর শাড়িটা দেখতে না পায়। একবার যদি দেখতে পেয়ে যায় তাহলে দিদিও একই রকমের সেম শাড়ি কিনে নিয়ে চলে আসবে। এই বলে অর্পিতা তার সুন্দর শাড়িটা লুকিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে বাহানা করে তার বড় যা মোহিনী রুমের মধ্যে ঢুকে আসে এবং সেই শাড়িটা দেখতে পেয়ে যায়। বা ছোট, তোর শাড়িটা কি সুন্দর, কোথা থেকে কিনেছিস রে, একটু বলবি? আমি তোমাকে কোনোভাবেই বলতে পারবো না দিদি এই শাড়িটা আমি কোথা থেকে কিনেছি। আর তাছাড়া এই শাড়িটা তুমি চাইলেও কোথাও খুঁজে পাবে না, কারণ মার্কেটে এরকম শাড়ি শুধু একটাই ছিল, আর এটা আমি অনেক দাম দিয়েই কিনে এনেছি। আমি জানতাম তুই আমাকে বলবি না, আর তাছাড়া তোর এরকম শাড়ি পরার আমার কোনো শখ নেই। এরকম শাড়ি আমার একদমই ভালো লাগে না। আর এরকম কালার তুই পছন্দ করেছিস, এই রংটাও তো একটুও ভালো নয়, আর তোর গায়ে এটা তো একদমই মানাবে না। তুই বরং এটা আমাকেই দিয়ে দে। তোমার চালাকি আমি সব বুঝি, তুমি আমার এই শাড়িটা নিয়েই নিতে চাও তাই না? আমি যেই বলেছি মার্কেটে আর নেই, অমনি আমার শাড়িটা নিয়ে নেওয়ার ধান্দা করছো। যদি তুমি খুঁজে পেতে এই শাড়িটা কোথাও বিক্রি হচ্ছে, তখনই তো তুমি আমার কপি করে শাড়িটা কিনে নিয়ে আসতে। আমি তো বুঝে উঠতে পারি না তুমি কেন আমাকে এত নকল করো। এভাবেই অর্পিতা তার বড় জাকে কথা শুনিয়ে রান্নাঘরে চলে যায়। আর অর্পিতা তার বড় জাকে শাড়ির ব্যাপারে কোনো কথাই বলে না। এই দেখে মোহিনীর খুবই রাগ হয় আর সে অর্পিতার উপর হিংসা করতে থাকে। তখন মোহিনী নিজের ঘরে গিয়ে মনে মনে ভাবে, আজকে মোহন আসুক বাড়িতে, আজ আমি মোহনকে মজা বোঝাবো। মোহনের ভাই অর্জুন কত ভালো, অর্পিতাকে কত সুন্দর সুন্দর শাড়ি এনে দিয়েছে, আর আমার কাছে তো একটাও সুন্দর শাড়ি নেই। আমি অর্পিতার মতোই ওরকম সুন্দর সুন্দর শাড়ি কিনবো, আর আমিও ওকে দেখিয়ে দেবো যে আমার কাছেও দামি দামি সুন্দর শাড়ি আছে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুক্ষণ কাটে। আর মোহন যখন বাড়িতে আসে তখনই মোহিনী তাকে বলে, মোহন তুমি এত কিপটে কেন? আমি তো আগে জানতাম না। দেখো তোমার থেকে কিন্তু তোমার ভাই কত ছোট, কিন্তু তোমার ভাই অর্পিতাকে কত সুন্দর সুন্দর দামি দামি শাড়ি কিনে এনে দিয়েছে, আর তুমি আমাকে একটাও শাড়ি কিনে এনে দাওনি। দেখো মোহন, তুমি আজকেই আমাকে টাকা দাও, আমি অর্পিতার মতো সুন্দর সুন্দর শাড়ি কিনবো।
মোহিনী, তুমি সব কি বলছো বলো তো? এই তো কিছুদিন আগেই আমি তোমাকে 10,000 টাকা দিলাম, আর তুমি কত সুন্দর সুন্দর শাড়ি কিনে নিয়ে এলে, আর এখন তুমি আমাকে কিপটে বলছো? ছি ছি ছি, এটা তো আমি কখনোই তোমার কাছ থেকে এক্সপেক্ট করিনি।
দেখো মোহন, আমি ওসব কিন্তু জানি না কিছু, আমাকে টাকা দিতে হবে। আমি ছোটর মতো অনেক সুন্দর সুন্দর শাড়ি কিনবো, আর হ্যাঁ, আমাকে আজকেই টাকা দিতে হবে। এভাবেই মোহন তার স্বামীর সঙ্গে ঝগড়া করতে থাকে। তাই মোহন এক প্রকার বাধ্য হয়েই মোহিনীকে টাকা দেয়, আর সঙ্গে সঙ্গে মোহিনী কাউকে কিছু না বলেই শপিং করতে বেরিয়ে পড়ে। আসলে মোহিনী খুব ভালোভাবেই দেখে নিয়েছিল তার ছোট যা অর্পিতার শাড়িগুলো দেখতে কেমন। তাই মোহিনী মার্কেটে যাওয়ার পর নিজের জন্য একই রকমের সেম দেখতে শাড়ি কিনে নিয়ে আসে। এর ফলে মোহিনী প্রচন্ড পরিমাণে খুশি হয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন মোহিনী এবং অর্পিতার জন্য তাদের শাশুড়ি মা কমলিকা দেবী দুটো আলাদা আলাদা রকমের ড্রেস কিনে নিয়ে আসে। ছোট বৌমা, বড় বৌমা, এই দেখো, এতে তোমাদের দুজনের জন্য দুটো সুন্দর সুন্দর ড্রেস আছে। এই ড্রেস দুটো তোমরা তোমাদের মাসি শাশুড়ি মায়ের মেয়ের বিয়েতে পরে যাবে, কেমন? শাশুড়ি মায়ের এই কথা শুনে দুই বৌমা নিজেদের গিফট তাড়াতাড়ি করে খুলতে থাকে, আর মোহিনী তখন তার ছোট যা অর্পিতার গিফটটাই পছন্দ করে। মা, আপনি আপনার ছোট বৌমার জন্য এত সুন্দর জামা এনেছেন, আর আমার জন্য এরকম জামা এনেছেন কেন? আমার জামাটা আমার পছন্দ হয়নি। আপনি আপনার ছোট বৌমার জন্য যে জামাটা এনেছেন সেটাই আমার পছন্দ হয়েছে। অর্পিতা, এই ড্রেসটা তুই আমাকে দিয়ে দে। কি দিয়ে দে? দিয়ে দে বললেই কি আমি দিয়ে দেব? মা দেখুন, আপনার বড় বৌমা কিন্তু সবসময় আমাকে কপি করে আর কোনো জিনিসই বাদ দেয় না, সব জিনিসটাই নকল করে। আমি তো এটা বুঝে উঠতে পারি না আপনার বৌমা আমাকে দেখে এত হিংসা করে কেন? আর তাছাড়া সবারই তো যে যার আলাদা আলাদা পছন্দ আছে, তাহলে শুধু আমার জিনিসটাই আপনার বড় বৌমার পছন্দ হয়ে যায়? বড় বৌমা, এই জামাটা আমি তোমার জন্য অনেক ভালোবেসে কিনে এনেছি, দেখো এটা পরলে কিন্তু তোমাকে সুন্দর দেখাবে, তাই তুমি এই জামাটা রাখো। আর ছোট বৌমাকে ওই ড্রেসটাতেই ভালো মানাবে, তাই আমি ওটা ছোট বৌমার জন্য এনেছি। না না, এই ড্রেসটা আমার একদমই পছন্দ হয়নি। এই ড্রেস পরে আমি কখনোই বিয়ে বাড়িতে যাব না। ঠিক আছে, আমার অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আমি বরং শাড়ি পরেই বিয়ে বাড়িতে যাব। আর আপনাকে আমাদের দুজনের জন্য জামা কিনে আনতে কে বলেছিল? যাব বাবা, আমি তো তোমাদের দুজনের জন্য গিফট নিয়ে এলাম, আর সেটাতেও আমার দোষ হয়ে গেল। সত্যি তোমাদের দুই বৌমাকে নিয়ে আমি আর পারি না। এই বড় বৌমাটাও কম নয়, আমার ছোট বৌমা যা করবে অমনি দেখা দেখি সেটাই নকল করতে শুরু করে দেয়। দূর, তোমরা যা ইচ্ছা করো আর যা ইচ্ছা পরে বিয়ে বাড়িতে যাও, আমি আর তোমাদেরকে কিছু বলবো না। এই বলে কমলিকা দেবী অসহ্য হয়ে নিজের রুমে চলে যায়। আসলে বাড়ির দুই বৌমা এরকমই ছিল। ছোট বৌমা অর্পিতার যেটা পছন্দ হতো সেটা মোহিনীরও পছন্দ হয়ে যেত। সেই জন্য তারা দুই যা সবসময় একে অপরের সঙ্গে ঝগড়া করেই চলতো। তাদের ঝগড়া কখনোই শেষ হতো না। এভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। আর বিয়ে বাড়িতে যাওয়ার দিন তারা দুই বৌমা যখন রেডি হয় তখন মোহিনী মনে মনে ভাবে, যাই একবার গিয়ে দেখে আসি আমার ছোট যা কেমন জামা পরছে, তাহলে আমিও ওর মতো জামা কাপড় পরতে পারবো। ওকে আমার থেকে দেখতে সুন্দর লাগবে, এটা তো আমি কখনোই হতে দেব না। এই বলে মোহিনী তার ছোট জায়ের রুমে উকি মেরে দেখতে চলে যায়। তখন সে দেখে যে অর্পিতা একটা সুন্দর শাড়ি পরেছে, আর তাই দেখে মোহিনী তাড়াতাড়ি নিজের রুমে চলে আসে। আরে ওরকম সেম টু সেম শাড়ি তো আমার কাছেও আছে। ঠিক আছে, ছোট যখন ওই শাড়িটা পরেছে তাহলে আমিও ওরকমই শাড়ি পরবো। এই বলে মোহিনী তার ছোট যা অর্পিতার মতো সেম শাড়ি পরে নেয়। আর কিছুক্ষণ পর কমলিকা দেবী সবাইকে বাইরে বেরোতে বলে। আরে কোথায় ছোট বৌমা, বড় বৌমা, কোথায় গেলে সব? তাড়াতাড়ি আসবে তো, আমরা যদি বাড়ি থেকে দেরি করে বেরোই তাহলে তো বিয়ে বাড়িতে যেতে অনেক দেরি হয়ে যাবে। আরে এবার চলো, বিয়ে বাড়িতে কখন যাবে তোমরা?
শাশুড়ি মায়ের কথা শুনে দুই বৌমা রুমের বাইরে বেরিয়ে আসে, আর তারা দুই বৌমা যখন একে অপরকে দেখে তখনই তারা সেখানেই ঝগড়া করতে শুরু করে দেয়। দিদি, তুমি আমার মতো সেম টু সেম শাড়ি পরেছো কেন? তুমি কি অন্য কোনো শাড়ি পেলে না? আমার মতো সেম শাড়িটাই তোমাকে পরতে হলো? আচ্ছা, আমিও তো তোকে এই কথাটা বলতেই পারি যে তুই আমার মতো শাড়ি কেন পরেছিস, তুইও তো অন্যরকম শাড়ি পরতেই পারতিস। মা, দেখেছেন তো, আপনার ছোট বৌমা এই বাড়ির বড় বৌমাকে কোনো সম্মানই দিচ্ছে না। মা, আপনি আপনার বড় বৌমাকে বলে দিন যাতে আমার নকল না করে, তাহলেই আমি আপনার বড় বৌমাকে সম্মান দিয়ে কথা বলতে পারবো। আরে বাবা, চুপ করো তো। ও সত্যি, এক জায়গায় যাওয়ার কথা বললেই তোমরা দুজনে এরকম করে ঝগড়া শুরু করে দাও। আমি তো বুঝতেই পারি না তোমরা কেন একে অপরকে নকল করো। আর বড় বৌমা, তুমি কি জন্য ছোট বৌমার দেখা দেখি একই শাড়ি পরেছো? আমি তো খুব ভালো করেই দেখেছিলাম ছোট বৌমা আগে এই শাড়িটা পরেছে, আর এখন আমি দেখছি তুমিও এই একই শাড়ি পরেছো। কেন, তোমার কি আর অন্য কোনো শাড়ি নেই? মা, আপনি ঠিকই বলেছেন, আমার মনে হচ্ছে দিদির আর অন্য কোনো শাড়ি নেই, তাই আমার দেখা দেখি এই শাড়িটাই পরেছে। দেখ অর্পিতা, এবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে, আমি খুব রেগে যাচ্ছি। আমাকে যা ইচ্ছে তাই ভেবেছিস তাই তো? যা, আমি আর বিয়ে বাড়িতেই যাব না। এই বলে মোহিনী যখন নিজের রুমে চলে যাবে তখন মোহন তাকে জোর করে বিয়ে বাড়িতে নিয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হয়। কিন্তু সেখানে গিয়েও দুই বৌমা ঝগড়া করে, কারণ বিয়ে বাড়িতেও মোহিনী তার ছোট যা অর্পিতার নকল করে। অর্পিতা যেখানে গিয়ে যা খাবার খায়, মোহিনীও তার দেখা দেখি একই খাবার খেতে থাকে। দিদি, কি হচ্ছে এটা কি? তুমি আমার পেছন পেছন কেন ঘুরছো? আমি যেখানে যাচ্ছি তুমি সেখানেই কেন যাচ্ছ? ওদিকে তো তোমার অনেক চেনা জানা মানুষ আছে, যাও না তাদের কাছে যাও। বিয়ে বাড়িতে এসেও তুমি আমাকে নকল করা ছাড়বে না? তোকে নকল করতে আমার বয়েই গেছে। আমি তো শুধু এই দিকটা একটু দেখতে এসেছিলাম কেমন সাজিয়েছে আর কি। তুই কি ভেবেছিস আমি তোর পেছন পেছন ঘুরছি? আমার আর খেয়ে দিয়ে কাজ নেই তো। মোহিনীর এই কথা শুনে অর্পিতা চুপ করে যায়, আর তখনই মোহিনী সেখান থেকে চলে যায়। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন মোহিনী দেখে যে অর্পিতার স্বামী অর্পিতাকে একটা সোনার হার গিফট করেছে।
অর্পিতা, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। আমি মাহিনা পেয়েছি, সেই জন্য আমি তোমার জন্য এই সোনার হারটা নিয়ে এসেছি, আর আমি চাই এটা আমি তোমাকে নিজের হাতে পরিয়ে দেবো।
ওয়াও, এটা তো কত সুন্দর! সত্যি আমার খুব পছন্দ হয়েছে। আমি জানতাম তুমি আজকে আমার জন্য এটা নিয়ে আসবেই। মোহিনী যখন এরকম দৃশ্য দেখে তখন তার মনে মনে প্রচন্ড পরিমাণে হিংসা হয়, আর তখনই সে তার স্বামী মোহনের কাছে গিয়ে বলে, মোহন, তুমি এরকম ভাবে বাড়িতে বসে না থেকে নিজের ছোট ভাইকে দেখেও তো কিছু একটা শিখতে পারো। তোমার ছোট ভাই অর্পিতাকে সোনার হার গিফট করেছে, আর তুমি তো আমাকে এখনো পর্যন্ত কিছুই গিফট করোনি। আমি জানি না, আমাকে আজকেই সোনার হার কিনে দাও।
আরে বাবা, তুমি কি পাগল হয়ে গেছো না কি বলো তো? তুমি সবসময় কেন তোমার ছোট জায়গা থেকে এত হিংসা করো বলো তো? তুমি কেন শুধু শুধু তোমার ছোট জায়গা নকল করো? ওরা দুজন ওদের দুজনের মতো থাকে আর আমরা দুজন আমাদের মতো থাকি, এতে তোমার সমস্যাটা কোথায় হচ্ছে? ওদের মতো নকল করতেই হবে নাকি আমাদেরকেও?
তুমি কেন বুঝতে পারছো না? আমি অর্পিতার মতো সুন্দর সোনার হার চাই, আর আমি চাই তুমি ওই সুন্দর সোনার হারটা আমাকে গিফট করো। এভাবেই মোহিনী তার স্বামীকে সোনার হার গিফট করার জন্য বাধ্য করে। তখন মোহনেরও আর কিছু করার থাকে না। সে যা টাকা জমিয়ে রেখেছিল সমস্ত টাকা ব্যয় করে মোহিনীর জন্য একটা হার কিনে নিয়ে আসে, আর তা দেখে মোহিনী খুবই খুশি হয়। মোহিনী তখনই সেই হার অর্পিতার কাছে নিয়ে যায়। দেখেছিস, এই দেখ, এই এত সুন্দর সোনার হারটা আমার স্বামী আমাকে গিফট করেছে, কেমন হয়েছে বলতো? তুমি যেই দেখেছো আমার স্বামী আমাকে সোনার হার গিফট করেছে, অমনি তুমিও তোমার স্বামীকে বাধ্য করলে বলো? আমি জানতাম তুমি এটাও আমার নকল করবে। সত্যি তোমার জন্য যে দেখছি এই বাড়িতে থাকাই যাবে না। এই বলে অর্পিতা সেখান থেকে চলে যায়। আর অর্পিতা চলে যাওয়ার পরও মোহিনী সেই সোনার হার গলা থেকে খুলতে চায় না। আর কিছুক্ষণের মধ্যেই মোহিনীর গলা প্রচন্ড পরিমাণে চুলকাতে শুরু করে। বাবারে বাবা, মোহন, তুমি আমাকে কেমন সোনার হার কিনে এনে দিয়েছো? এই হারটা পরে আমার গলা এত চুলকাচ্ছে কেন? দেখো, চুলকে চুলকে আমার গলাটা একেবারে ফুলে গেল, মনে হচ্ছে প্রচন্ড অ্যালার্জি হচ্ছে। মোহিনী যখন এই কথা চিৎকার করে করে বলে, তখনই বাড়ির সকলেই সেখানে চলে আসে। আর মোহিনীর এরকম অবস্থা দেখে অর্পিতা তখনই তার গলা থেকে হারটা খুলে দেয়। আরে দিদি, তোমার এই হারটা তো সোনার হার নয়, এটা তো ইমিটেশন। কি? তুই কি বললি? এটা ইমিটেশন? কিন্তু মোহন তো আমাকে সোনার হার বলল। সত্যি আমি তোকে কপি করতে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে বসলাম। আমাকে ক্ষমা করে দে ছোট। আমি ভেবেছিলাম মোহন আমাকে সত্যি সত্যি সোনার হার এনে দিয়েছে, কিন্তু না, ও যে আমাকে এরকম ইমিটেশনের হার এনে দেবে এটা তো আমি বুঝতেই পারিনি। আর ইমিটেশনের জিনিস পরলে আমার প্রচন্ড পরিমাণে অ্যালার্জি হয়, ইমিটেশনের জিনিসপত্র আমার স্যুট করে না।
শুধুমাত্র তোমাকে নিজের ভুলটা বোঝানোর জন্য আমাকে এই কাজটা করতে হলো। আমি যদি তোমাকে সোনার হার নিয়ে এসে দিতাম তাহলে তুমি কখনোই তোমার এই নিজের ভুলটা বুঝতে পারতে না, আর এইরকমই সারা জীবন তোমার ছোট জায়ের কপি করে যেতে।
তুমি ঠিকই বলেছ অর্পিতা, আমাকে ক্ষমা করে দে, আমি তোকে আর কখনোই নকল করব না। আর মোহন, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো। এভাবেই মোহিনী তার নিজের ভুল বুঝতে পারে, আর সেদিনের পর থেকে মোহিনী পুরোপুরিভাবে নিজেকে পরিবর্তন করে নেয়। আর এভাবেই তারা দুই যা হাসি খুশি দিন কাটাতে থাকে।